আজকের আলোচনার বিষয় হচ্ছে মুদ্রা চিহ্ন। মুদ্রা চিহ্ন কীভাবে দেখতে হয়? যখনই আঙুল দেখবেন, আঙুলের ডগাতে দেখুন এই যে গোল গোল চরকির মতো এই যে সিম্বল দেখতে পাচ্ছেন, এটাকে মুদ্রা সিম্বল বলা হয়। মানে ভালো করে দেখলে বুঝতে পারবেন, এরকম চরকির মতো গোল গোল সিম্বল যাদের থাকে সেটাকে মুদ্রা চিহ্ন বলা হয়। এই চিহ্ন একদম রেয়ার, খুব কম দেখা যায়। তবে যাদের হাতে এই মুদ্রা চিহ্ন থাকে তারা কিন্তু ভীষণ সুফল পেয়ে থাকেন। এটা হচ্ছে বৃদ্ধা আঙুল। বৃদ্ধা আঙুলে মুদ্রা চিহ্ন কী ফল দেয়? যদি কোনো ব্যক্তির বৃদ্ধা আঙুলে মুদ্রা চিহ্ন দেখেন তাহলে ইচ্ছাশক্তি সম্পূর্ণ ব্যক্তি হয়, তারা যে কোনো কাজ সহজেই শিখতে পারে এবং সব কাজে নিপুণ হয়ে থাকে এবং সব কাজে সফল হওয়ার ফলে এদের যাদেরই হাতে বৃদ্ধা আঙুলে মুদ্রা চিহ্ন থাকে তাদের সাকসেস রেশিও ভীষণ ভীষণ ভালো হয় এবং এই সফল হওয়ার সম্ভাবনা তাদের কিন্তু অনেক বেড়ে যায়। যদিও অন্যান্য রেখাগুলো তাদের জন্য দেখতে হয়, কারণ শুধু মুদ্রা চিহ্ন থাকলেই তো হবে না, তবে মুদ্রা চিহ্ন ভীষণ রেয়ার সিম্বল, যাদের হাতে থাকবে তারা কিন্তু ভীষণ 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 সুফল পাবে। আমরা এটা গেল বৃদ্ধা আঙুল। বৃদ্ধা আঙুলের পরে আমরা যে আঙুলটি দেখব সেটা হচ্ছে তর্জনী আঙুল বা বৃহস্পতির আঙুল। যদি কারোর হাতে বৃহস্পতির আঙুলে দেখতে পাচ্ছেন কত সুন্দর মুদ্রা চিহ্ন, এই যে মুদ্রা চিহ্ন দেখতে পাচ্ছেন এরকম, এইটাকে মুদ্রা চিহ্ন বলা হয়। যদি বৃহস্পতির আঙুলে কারোর মুদ্রা চিহ্ন থাকে, ধার্মিক, দয়ালু এবং লিডারশিপ কোয়ালিটি এদের মধ্যে থাকে, মানে এরা একটা ভালো লিডার হতে পারে। ভালো নেতার হাতে, ভালো লিডারের হাতে অবশ্যই এই মুদ্রা চিহ্ন থাকবেই, না হলে সে কখনোই ভালো নেতা বা লিডার বা কোনো ধর্মগুরু হতে পারবে না। বড় জ্যোতিষ বা বড় কোনো পদে ব্যক্তি, তাদের হাতেও এই আঙুলে মুদ্রা চিহ্ন দেখা যায়। অনেকের মুদ্রা চিহ্ন এরকমভাবে ভাঙা থাকে, এরকমভাবে দেখবেন এরকমভাবে ভাঙা থাকে, মানে এরকমভাবে ভাঙা থাকে, এরকম মানে ঠিক থাকে না, খিচিবিচি হয়ে থাকে, সেটাকে মুদ্রা চিহ্ন ধরা হবে না। মুদ্রা চিহ্ন হবে এরকমভাবে ঘুরবে, এটাকে মুদ্রা চিহ্ন বলা হয়। ভালো লিডারশিপ কোয়ালিটি এবং এরা কিন্তু বড় পদে চাকরি করে থাকেন। চলুন আমরা পরের যে হাতটা দেখব, মানে পরের আঙুলটি দেখব। এটা দেখুন মধ্যমা আঙুল দেখতে পাচ্ছেন, মধ্যমা আঙুলও কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা মুদ্রা চিহ্ন দেখতে পাচ্ছেন। মানে এটাও কিন্তু কর্মজীবনে এরা খুব কাজপটু হয়, কাজ করতে খুব ভালোবাসে। যেহেতু বৃহস্পতির যেমন আঙুল দেখলাম, এটা হচ্ছে শনির আঙুল, শনির আঙুল কর্মের আঙুল, তাই কর্মের আঙুলে যদি মুদ্রা চিহ্ন থাকে তাহলে কিন্তু তাদের বলা হয় যে কর্মজীবনে তারা বেশ নাম কামাতে পারে, কাজ ভালোবাসে এবং তারা কর্মঠ হয়ে থাকে এবং কাজকে তারা এতটাই পছন্দ করে যে কর্মজীবন তাদের সফলতা কিন্তু নিশ্চিতভাবে হয়ে থাকে। তারপরের আঙুলটি আমরা বিচার করব, প্রত্যেকটা আঙুল যেমন বিচার করছি, এটা হচ্ছে অনামিকা আঙুল বা বিবাহের আঙুল বা মনের আঙুল। তাই এরকম আঙুলে যদি কারোর মুদ্রা চিহ্ন থাকে, এই যে মুদ্রা চিহ্ন কীভাবে বিচার করবেন, তারা কিন্তু মনের দিক দিয়ে রাজা হয় এবং মানসিকভাবে তারা কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়ে থাকে। তাদের মন আবেগ এতটাই বেশি হয়, তাদের হৃদয় দিয়ে যে কোনো কাজ করা। এবং এই আঙুলটা আমরা নাম যশ খ্যাতির আঙুল বলা হয়, রবির যেহেতু আঙুল, তাই এই আঙুলের যে ফল সেটা অনেক বেড়ে যায়। তারা জীবনে অনেকটা কর্মজীবনে যেমন সফলতা পায়, তেমন তাদের নাম যশ প্রতিপত্তি সেটাও কিন্তু বাড়ে। তাই এটা কিন্তু তাদের মন ভালো হয়, বিশেষ করে লাভ ম্যারেজ করে বিয়ে করার সম্ভাবনা তাদের মধ্যে দেখা যায়। ভালোবেসে ভালোবাসতে মানুষকে জানে, খাওয়াতে পড়াতে পছন্দ করে এবং ঘুরতে বেড়াতে, মানে মন ভালো হয়। এটা একটা মনের আঙুল এবং মন দিয়ে তারা কিন্তু জীবনে অনেকটা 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 দূর এগোতে পারে। এই আঙুলের এই সাইন কিন্তু রেয়ার, খুব কম দেখা যায়। অনেকে দেখবেন এরকম ভাঙা থাকে, এরকমভাবে মুদ্রা চিহ্ন এরকমভাবে ভেঙে কেটে যায়, সেটা মুদ্রা চিহ্ন ধরা হবে না। আশা করি দেখতে পাচ্ছেন কীভাবে মুদ্রা চিহ্ন দেখাচ্ছি। এর পরের যে আঙুলটি আমরা আলোচনা করব, আর আপনারা যারা নিজের হাতের আঙুল বিচার করাতে চাইছেন, হাত বিচার করাতে চাইছেন বা জন্মগোষ্ঠী বিচার করাতে চাইছেন, ফেস রিডিং করাতে চাইছেন, সংখ্যাতত্ত্ব বিচার করাতে চাইছেন বা ট্যারো রিডিং করাতে চাইছেন, বাস্তু কনসাল্ট করাতে চাইছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি বিগত 26 বছর জ্যোতিষী পেশায় কাজ করছি ও 18টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আপনারা চাইলে ঘরে বসে এরকম ভিডিও নিতে পারবেন। বিদেশি বন্ধুদের জন্য, বাংলাদেশের বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন তর্জনী আঙুল বা এটাকে বলা হয়, সরি এটা কনিষ্ঠা আঙুল। কনিষ্ঠা আঙুল যেমন তর্জনী বিচার করেন, আমরা কনিষ্ঠা আঙুল, এটা হচ্ছে কনিষ্ঠা আঙুল। দেখতে পাচ্ছেন মুদ্রা চিহ্ন। এটা খুব টেকনিক্যাল কাজ, খুব পারদর্শী হয়। বুদ্ধিমত্তা, পলিটিক্যাল লিডারশিপ, কূটনীতি, রাজনীতি ফিল্ডে কিন্তু বেশ সফলতা করতে পারে। এই আঙুলে যদি কারো থাকে সে কিন্তু ইঞ্জিনিয়ারিং লাইনে পড়লে খুব ভালো হয়। মানে তারা কিন্তু কারিগরি কুশলতা, কূটনীতিবিদ, ভালো গণিতজ্ঞ, ভালো জটিল মানে যে কোনো বিষয়ে কুটিল হওয়া, ভালো ব্যবসায়িকের হাতে, এই হাতে কিন্তু থাকা দরকার। যদি না থাকে তাহলে কিন্তু তাদের জীবনে বারবার অসফলতা এবং জীবনে উন্নতি হতে চায় না। এই যে আমরা 10টা আঙুলেই দেখাবো, তাহলে দেখতে পেলেন যে কনিষ্ঠা আঙুলে মানে পাঁচটা, এই জাতকের পাঁচটা আঙুলে কিন্তু মুদ্রা চিহ্ন আছে, মানে এটা কিন্তু খুব ভালো সাইন। এবং আরও পাঁচটা হাত, মানে ডান হাতে যেমন পাঁচটা আঙুল দেখলাম, আমরা বাম হাতেরও পাঁচটা আঙুল দেখব, তাহলে বুঝতে পার। এটা দেখুন বাম হাত, জাতকের বাম হাত, এই বাম হাতেরও কিন্তু আঙুলে দেখতে পাচ্ছি এখানেও কিন্তু মুদ্রা চিহ্ন, মানে তার জীবন সঙ্গীও কিন্তু এরকম হবে। মানে জীবন সঙ্গীও কিন্তু ইচ্ছাশক্তি সম্পন্ন, কর্তৃত্বপরায়ণ বা সমস্ত কিছু কাজে নিপুণ, নিপুণ গৃহিণী, নিপুণ ব্যক্তির সাথে এদের দাম্পত্য জীবন হয় এবং জীবনে বেশ সফলতা তাদের কিন্তু হয়। বাম হাতে থাকাও খুব ভালো। আমরা অন্যান্য হাত দেখব, বাম, এটা বাম হাত, এটা বাম হাতেরও দেখুন বৃদ্ধা আঙুলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অনামিকা আঙুল, যেমন দেখেছি তেমন এটা হচ্ছে মানে যেটা বলা হয় আমাদের বৃহস্পতির আঙুল। এই বৃহস্পতির আঙুলে যাদেরই এরকম তর্জনী বা বৃহস্পতির আঙুলে, যেটা তর্জনী বা বৃহস্পতির আঙুল বলা হয়, অনেক সময় মিস্টেক হয় কথা বলতে, কারণ এই আঙুলগুলোর নামগুলো নিয়ে একটু কনফিউশন তো হয় অনেকেরই, বুঝতে পেরেছেন? তাই এটা বৃহস্পতির আঙুল। এই বৃহস্পতির আঙুলে যদি কারোর দেখেন যে এরকম আপনার হাতের আমি যা দেখাচ্ছি এরকমভাবে থাকে চরকির মতো, তাহলে কিন্তু বুঝে নিতে হবে তারা কিন্তু ন্যায়পরায়ণ, ধার্মিক এবং সদা সত্যি কথা বলা এবং স্পষ্টভাবে কথা বলতে পছন্দ করেন এবং ভালো একটা লিডারশিপ কোয়ালিটি তাদের মধ্যে থাকে, মানে গোপনভাবেও থাকে। এবং এটা দেখুন মধ্যমা আঙুল, মধ্যমা আঙুলও দেখতে পাচ্ছেন এই চরকির মতো দেখতে পাচ্ছেন, কর্মঠ এবং নিপুণ মানুষের এটা গুণ দেখতে পাচ্ছি। আমরা যদি দেখি এটাও দেখুন, এটা দেখুন মানে রবির আঙুল বা অনামিকা আঙুল বলা হয়, অনামিকা মানে রবির আঙুল, যে রবির ওপরে যে আঙুলটি সেই আঙুলেও কিন্তু দেখতে পাচ্ছি এরকম মুদ্রা চিহ্ন। মুদ্রা চিহ্ন সত্যি কথা বলতে গেলে খুব রেয়ার সাইন, এটা খুব কম দেখা যায়। তবে যাদের হাতে থাকে তারা কোটি কোটি টাকার মালিক হতে পারে, অর্থ সম্পদ ধন প্রাচুর্য তাদের ভরে যায়। বুঝতে পারছেন? দেখতে পাচ্ছেন এইটা একটা আলাদা আঙুল আপনাদের জন্য বোঝানোর জন্য নিয়ে এসেছি। দেখুন এখানে কিন্তু মুদ্রা চিহ্ন সেভাবে কিন্তু হচ্ছে না, দেখুন এরকমভাবে মুদ্রা চিহ্ন কিন্তু হচ্ছে না। এরকম আঙুল এই জাতকের যেমন 10টা আঙুলেই আছে, কিন্তু এইখানে দেখতে পাবেন একটা আঙুল, আমরা আলাদা একটা আঙুল দেখাচ্ছি, এখানে মুদ্রা চিহ্ন কিন্তু হচ্ছে না। কারণ মুদ্রা চিহ্ন হতে গেলে পুরোপুরি এটা চরকির মতো ঘুরতে হবে। দেখুন আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন, এরকমভাবে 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 কিন্তু ঘুরছে, মানে এটা কিন্তু গোল হচ্ছে না। তাই এটা কিন্তু মুদ্রা চিহ্ন নয়। এরকম অনেক মুদ্রা চিহ্ন দেখা যায় এই জাতকের ক্ষেত্রে। যেমন আমরা দেখলাম, আমরা যে আঙুলগুলো দেখলাম তাতে কিন্তু সমস্ত আঙুলে মুদ্রা চিহ্ন পেলাম। তাই যদি 10টা আঙুলে থাকে তাহলে কোটি কোটি টাকার মালিক হতে পারে, 10 কোটি টাকার মালিক হওয়া বা কোটিপতি হওয়ার যোগ তাদের নির্দেশ করে। যারা নিজের হাতের ভিডিও নিতে চাইছেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। মুদ্রা চিহ্ন নিয়ে আমরা আলোচনা করলাম, ত্রিভুজ নিয়ে আলোচনা করা হয়ে গেছে। আপনারা দেখবেন যে আমরা জাল চিহ্ন নিয়ে আলোচনা করেছি এবং তিল চিহ্ন নিয়ে আলোচনা খুব তাড়াতাড়ি আমরা পাবেন। বা যারা আরও কিছু চতুর্ভুজ নিয়ে বা কোনো ক্রস চিহ্ন, বজ্র সিম্বল নিয়ে, প্রজাপতি সিম্বল নিয়ে, রাজযোগ নিয়ে এরকম প্রচুর প্রচুর ভিডিও আমাদের হবে। আপনারা যা যা বিষয়ে ভিডিও মানে দেখতে চাইছেন, আপনাদের হাতে যদি এরকম কোনো সিম্বল থাকে তাহলে সেই সিম্বলটা লিখুন যে এই সিম্বলের উপরে ভিডিও করতে, তাহলে আমরা ডিটেল বিষয়ে ভিডিও করব। ঘরে বসেই আপনার এবং আপনার প্রিয়জনের হাতে আপনার যে সিম্বল নিয়ে ভিডিও চাইছেন অবশ্যই লিখবেন, আমি সেই সিম্বলের উপরে ভিডিও করব এবং কোথায় সেই সিম্বল আছে এটাও লিখবেন, কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও লিখবেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনারা এই ভিডিও পাবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওটা আবার শুরু করি। এই মুহূর্তে যে সাইনটা বললাম, বুঝতে পারছেন কত সুন্দর করে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে মুদ্রা সিম্বল, বুঝতে পেরেছেন? এটা fingerprint টিপ বা মুদ্রা সিম্বল বলা হয়। খুব রেয়ার সাইন, খুব কম হাতে দেখা যায়, তবে মানুষের হাতে একটা দুটো আঙুলে থাকেই, যে আঙুলে থাকে সেই গুণটা তার কিন্তু বাড়িয়ে তুলবে। তাছাড়া হাতে ভাগ্যরেখা, কড়া চিহ্ন, ঘটা চিহ্ন বা অন্যান্য চিহ্ন দেখতে হয়, হাতের আঙুলগুলোর রেশিও কেমন আছে। হাতের শুধু মুদ্রা চিহ্ন থাকলেই হবে না, এগুলোর সঙ্গে ওগুলোও ম্যাটার করে। সব যদি ঠিক থাকে তবে কিন্তু এই গুণগুলো তাদের মধ্যে থাকবেই, নিশ্চিত করে এই গুণগুলো থাকবে। যেগুলো বললাম এই গুণ তো থাকবেই, তবে যদি ওই রেখাগুলো থাকে, মানে ভাগ্যরেখা ভালো, আয়ুরেখা ঠিক আছে, মস্তিষ্ক রেখা বড় আছে, হৃদয় রেখা ঠিক আছে, এবং যদি দেখা যায় হাতের গঠন ভালো, হাতের চামড়া মোটা নয়, তাহলে কিন্তু জীবনে উন্নতিতে তাদেরকে কেউ আটকাতে পারবে না, সফল তারা হবে। যে কথাগুলো বললাম 100% ম্যাচ করবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।